ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সকল সুপ্রিয় দর্শক বন্ধুকেই Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীটির নাম হল পুত্রদা একাদশী। দর্শক বন্ধুরা, আজকের পর্বটিতে আমরা জানব পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা সম্পর্কে। তার আগেই প্রথমে বলে দিই, পুত্রদা একাদশীর একাদশী তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, একাদশ ব্রত উপবাস কবে করতে হবে এবং একাদশীর পারণ কখন করতে হবে এবং কবে করতে হবে। তেরোই পৌষ ইংরাজির উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার রাত্রি তিনটে পঁয়ত্রিশ মিনিটে এই একাদশী তিথি শুরু হবে এবং পরের দিন চোদ্দোই পৌষ ইংরাজির তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত্রি একটা কুড়ি মিনিট পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। একাদশীর উপবাস পালন করতে হবে চোদ্দোই পৌষ এবং ইংরাজি তেরোই ডিসেম্বর মঙ্গলবার এবং একাদশীর পালন করতে হবে তার পরের দিন অর্থাৎ পনেরোই পৌষ ইংরাজির একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার স্মার্ত এবং গোস্বামী মতে সকাল নটা পঞ্চান্ন মিনিটের মধ্যেই একাদশীর পালন সম্পন্ন করতে হবে। এখন আপনাদের সামনে আমি ব্যক্ত করব এই পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা সম্পর্কে। দর্শক বন্ধুরা, আজ এই পুত্রদা একাদশীর দিন একটিবার হলেও এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন, কৃপা করে যদি আমাকে সবিস্তারে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা একাদশী নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী এবং কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা শ্রীনারায়ণ। ত্রিলোকের মতো শ্রেষ্ঠ ব্রত আর কিছু নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান এবং যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্ম কর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না।
তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব, মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য এবং সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাধির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবৎ প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা একাদশী। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনার অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র দান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ এই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে এই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনেই উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রতর প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য।
মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রতকথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশীর ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ পাবে। আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যোগের ফল পাওয়া যাবে। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। এই পৌষ পুত্রদা একাদশীর গুরুত্ব সম্পর্কে শাস্ত্রে বলা হয়, এই একাদশীর মাহাত্ম্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন। বিশ্বাস করা হয় যে এই দিনে ভক্তি ভরে উপবাস এবং ভগবান বিষ্ণুর পূজা করলে সমস্ত পাপ নাশ হয় এবং জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে। বিশেষ করে সন্তানের কল্যাণ কামনার জন্য এই একাদশীর গুরুত্ব অপরিসীম। এই একাদশীর ব্রত পালন করলে সন্তানের সুখ, সুস্থতা এবং দীর্ঘায়ু লাভ হয়। বিশেষ করে যে দম্পতির সন্তান নেই বা সন্তানের জন্য নানা দুশ্চিন্তা করছেন তাদের জন্য এই ব্রত অত্যন্ত ফলপ্রসূ বলেই মনে করা হয়। তাই আজ এই একাদশীর দিন আপনারা অবশ্যই একাদশীর ব্রত ভক্তি ভরে নিষ্ঠার সাথে পালন করুন। সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান বিষ্ণুর আরাধনা করুন। ভগবান বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন, ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন এবং সারা দিন চেষ্টা করুন হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে দিন অতিবাহিত করা। এবং সন্ধ্যাবেলায় অবশ্যই তুলসী গাছের সামনে ঘিয়ের একটি প্রদীপ জ্বালাবেন। এর ফলে সংসারে সুখ, সমৃদ্ধি, শান্তি বজায় থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ। পর্বটি আজ এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকুন। নতুন পর্বে আপনাদের সাথে আবারও দেখা হবে।